আমার মেয়ের অন্নপ্রাশনের দিনটা কিন্তু পরিবার, আত্মীয় স্বজন এদের নিয়েই পালন করা হয়েছিল। তবে কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ওই দিন রিসেপশন পার্টিটা করা হয়নি। প্রায় 10 দিন পর রিসেপশন পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছিল। যেহেতু আমার শ্বশুরবাড়ির গ্রামের অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই নিমন্ত্রিত ছিল, সেই কারণে অনুষ্ঠানটা দুপুরেই করা হয়েছিল। কারণ অনুষ্ঠানটা রাতে করলে অনেকের পক্ষেই আসাটা ডিফিকাল্ট হয়ে যেত। আর এই কারণে সকাল থেকেই কিন্তু লোকজন আসতে শুরু করেছিল। তাই আমরা সকাল সকাল রেডি হয়ে খেতে চলে এসেছিলাম অনুষ্ঠান বাড়িতে। সেদিন কিন্তু সকাল থেকে অনুষ্ঠান বাড়িতেই খাওয়া দাওয়া হচ্ছিল। আর অনুষ্ঠান বাড়িটা কিন্তু আমাদের বাড়ির একদম কাছে, বলতে গেলে পাশেই। আর সকালে টিফিন খেতে এসে দেখি তখনও কিন্তু ডেকোরেশনের কাজ চলছে। তারপর আমরা টিফিন টিফিন খেয়ে একটু গল্প করতে করতে দেখলাম ওদিকে রান্নার কাজও কিন্তু জোর কদমে চলছে। যেহেতু অনুষ্ঠানটা দুপুরবেলায় করা হয়েছিল, তাই আগের দিন রাতেই কিন্তু অনেকটা কাজ সেরে রেখেছিল রাঁধুনিরা। তারপর আমরা চটপট বাড়ি চলে এলাম, কারণ যেহেতু দুপুরে প্রোগ্রাম তাই রেডিও হতে হবে তাড়াতাড়ি। আর দেখো আমি রেডি হচ্ছিলাম আর সবাই মিলে আমাকেই দেখছিল। আর তারপর তো আমরা অনুষ্ঠান বাড়ি গিয়ে অনেক ফটোশ্যুট করলাম। একে একে সব গেস্টরা আসছিল আর আমার মেয়ের সাথে একটু করে ছবি তুলছিল। তবে ওর কিন্তু তাতে কোনো বিরক্তি ভাব ছিল না, ও সেটা বেশ এনজয়ই করছিল। বারবি ফ্রকটা পরে মেয়েটার আমার খুব গরম লাগছিল, তাই একবার ওর জামাটাও চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। কারণ রায়ের অন্নপ্রাশনের সময় কিন্তু সেভাবে ঠান্ডা পড়েনি, তখন কিন্তু বেশ গরমই ছিল। ইনি হচ্ছেন বাবির স্যার আর ওনার স্ত্রী। ওনারা আসবেন সেটা তো ভাবতেই পারিনি। এত লোকজন অ্যাটেন্ড করতে করতে মেয়ে আমার টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছিল। আর রান্নাবান্নার দিকটা কিন্তু সম্পূর্ণটা আমার কাকাই সামলাচ্ছিল, মানে ম্যানেজমেন্টে আর কি কাকা ছিল। দুপুরবেলা অনুষ্ঠান হলে কিন্তু 2টো থেকে 3টে এই টাইমটুকু খুব চাপ থাকে। মোটামুটি সবার খাওয়া শেষ করেই কিন্তু আমরা খেতে বসেছিলাম। আর আমার দেরি করে খাওয়ার একটাই কারণ, ওই যে আমার কয়েকটা বন্ধু কখনো তারা টাইমে আসেও না আর আসবেও না। তবে আমরাই ছিলাম মোটামুটি লাস্ট ব্যাচ। আর ওই লাস্ট ব্যাচেই আমরা, বাবি, আমার বাবা, আমার শ্বশুর বাবা, আমার কাকা সবাই মিলে বসেছিলাম। এই বড় ভিডিওটাতে তোমাদের সাথে আর মেনুটা শেয়ার করলাম না, মেনুটা শর্টসে আপলোড করব।